বছরের প্রথম দিনে পর্যটকের ভিড়ে মুখর হয়ে উঠল সীমান্ত শহর টাকি। নতুন বছরের সকাল থেকে কলকাতা ও আশপাশের একাধিক জায়গা থেকে ভিড় জমাতে শুরু করেন পর্যটকরা। টাকির অন্যতম আকর্ষণ বিদ্যাধরী নদীর তীর আর বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মনোরম প্রাকৃতিক পরিবেশ, সব মিলিয়ে যেন উৎসবের আমেজ। সকালের রোদ গায়ে মেখে অনেকেই নৌকায় চেপে ইছামতি নদীতে ভ্রমণে বেরিয়ে পড়েন। পাশাপাশি টাকির ঐতিহ্যবাহী পিকনিক স্পট, বিশেষ করে গোলপাতার জঙ্গলে পরিবার ও বন্ধুদের নিয়ে আনন্দে মেতে ওঠেন পর্যটকরা।
আপনি এর আগে কি এসেছেন না এই প্রথম এলেন?
না, ফার্স্ট টাইম আসলাম।
কতটা ভালো লাগছে?
খুবই সুন্দর।
কোথায় এটা, কোথায় কি দেখলে?
টাকি।
কি দেখবে, মানে কি দেখবে, কোথায় কোথায় যাবেন?
সবই দেখবো। হ্যাঁ, আমি তো ফার্স্ট টাইম এসেছি, জানি না কোথায় কি আছে, কিন্তু ঘুরবো। ঘোরার জন্য এসেছি।
কিন্তু এসে খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনার নাম?
খুবই সুন্দর। আমার নাম।
দিদি, আপনার